আপনার কোনো গুপ্ত শত্রু আপনার ওপর ক্রমাগত ক্ষতি করে যাচ্ছে, সেটা কিভাবে আপনি সচেতন হবেন, কিভাবে বুঝবেন? মূলতভাবে কেউ যদি আপনার ওপর কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুবিদ্যা, তন্ত্র বা অশুভ কোনো ঊর্জা, খারাপ কিছু চালান বা প্রয়োগ করে থাকে, এই শর্তগুলি স্বভাবতভাবে খুব কমনভাবে যে কোনো প্রয়োগই সে করুক না কেন, যে কোনো স্থান কাল পাত্র হতেই সে করুক না কেন, অবশ্যই আপনার মধ্যে এই শর্তগুলো পরিস্ফুট হবে। অভিযানিক ক্রিয়া, অর্থাৎ যাকে ব্ল্যাক ম্যাজিক বলে অভিহিত করা হয়। ইউটিউবে প্রথম আমি ভিডিও পাবলিশ করেছিলাম, প্রকাশ করেছিলাম যে কেউ আপনার ক্ষতি করেছে সেটি কিভাবে বুঝবে, এবং তারপর থেকে বিভিন্ন জ্যোতিষী, বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন বিশেষজ্ঞরা সেই বিষয় নিয়ে বহু ভিডিও করেছেন, বহু আলোচনা করেছেন, বহু বিশ্লেষণ করেছেন। আজকে অত্যন্ত সংক্ষেপে একেবারে টু the point অল্প কিছু পয়েন্ট আলোচনা করব, যার উপলব্ধিতে আপনি হয়তো বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন আপনার কোনো গুপ্ত শত্রু আপনার ওপর ক্রমাগত ক্ষতি করে যাচ্ছে, সেটা কিভাবে আপনি সচেতন হবেন, কিভাবে বুঝবেন। তবে এক্ষেত্রে ক্ষতির অনেক প্রকার ভেদ আছে। তন্ত্রে প্রয়োগের বিভিন্ন বিধি রয়েছে, বিভিন্ন ভেদ রয়েছে, কিছু মারণ আছে, উচাটন আছে, বশীকরণ আছে, মোহন আছে, এরকম বহুবিধ প্রভাব এবং তার ভিন্ন ভিন্ন প্রকৃতির প্রয়োগ রয়েছে। প্রত্যেক কটি প্রয়োগ যদি যে কোনো একটি বা একাধিক করা হয় কারোর উপর, তার লক্ষণ বা তাকে চিহ্নিতকরণের শর্তগুলিও কিন্তু আলাদা হয়, ভিন্ন ভিন্ন হয়। তবে মূলত কিছু কমন শর্ত আমরা উল্লেখ করতে পারি। মূলতভাবে কেউ যদি আপনার ওপর কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুবিদ্যা, তন্ত্র বা অশুভ কোনো ঊর্জা, খারাপ কিছু চালান বা প্রয়োগ করে থাকে, এই শর্তগুলি স্বভাবতভাবে খুব কমনভাবে যে কোনো প্রয়োগই সে করুক না কেন, যে কোনো স্থান কাল পাত্র হতেই সে করুক না কেন, অবশ্যই আপনার মধ্যে এই শর্তগুলো পরিস্ফুট হবে। যেমন প্রথমত হচ্ছে প্রবল পরিমাণে শারীরিক হানি, অর্থাৎ ওজন কমে যাওয়া আকস্মিকভাবে বা প্রবল ওজন বৃদ্ধি পাওয়া, খাওয়ার মুখের খিদের ক্ষেত্রে কোনো রুচি না থাকা অথবা রুচি খাবার দাবারের প্রতি নষ্ট হয়ে যাওয়া, অথবা অধিক মাত্রায় পরিমাণের থেকে বেশি অস্বাভাবিকভাবে খাবার খাওয়া। প্রথমত শরীর স্বাস্থ্য এবং খাদ্যাভ্যাস বা খাদ্য গ্রহণের ক্ষেত্রে এই প্রভাবগুলি পড়বে। দ্বিতীয়ত হচ্ছে আশেপাশে প্রচুর পরিমাণে মাছি বা কালো ভ্রমর জাতীয় কোনো প্রাণী, জীব, সেগুলোর প্রবল উপস্থিতি, সেটা আপনার বাড়ির ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে। তাহলে যে ক্ষেত্রে সেটি দেখা যাবে এটি মেনে নিতে হবে, এটি বিশ্বাস করতে হবে যে সেক্ষেত্রে বাস্তুতে সেই প্রয়োগটি করা হয়েছে। অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে যদি এই শর্তটি দেখা যাচ্ছে, সুতরাং কর্মক্ষেত্রকে নষ্ট করার জন্য প্রয়োগ করা হয়েছে, কর্মক্ষেত্রের বাস্তুতে প্রয়োগ করা হয়েছে। আর যদি বাড়িতে, গৃহে থাকার স্থানে হয়, তাহলে অবশ্যই নিজের বাসস্থানের বাস্তুতে প্রয়োগটি করা হয়েছে, অশুভ প্রভাবগুলি সেখানে দেওয়া হয়েছে। তাহলে এক্ষেত্রে আমি কি বললাম, মাছি বা ভ্রমরের উপস্থিতি বা সেটি অধিক পরিমাণে বিচরণ, এটাও কিন্তু লক্ষণীয়। এরপর আমি শরীর স্বাস্থ্য এবং খাদ্যাভ্যাসের কথা বলেছি। এর সঙ্গে আরও একটি কমন বিষয় হচ্ছে মানুষের মধ্যে আচরণের প্রবল তারতম্য, অর্থাৎ হঠাৎ বা আকস্মিকভাবে যার সঙ্গে তার কোনো রকম সম্পর্ক ছিলই না বা কোনো যোগাযোগই ছিল না, তার ওপর অধিক সখ্যতা, অর্থাৎ তার প্রতি আপনার অধিক টান, সেটা ভালোই হোক বা মন্দ হোক, অথবা অধিক পরিমাণে তার নাম শুনলে চিড়চিড়ে হয়ে যাওয়া, বিতৃষ্ণা তার প্রতি চলে আসা, বিরক্ত হয়ে যাওয়া, অস্থির হয়ে যাওয়া, তাকে কোনোভাবে করে আপনার তার কথা বা নাম শুনলে বেশি অধিক মাত্রায় বিরক্তি বা অধিক মাত্রায় তার প্রতি প্রসন্নতা লাভ করা, এই ধরনের যে কোনো কিছু অস্বাভাবিক মানসিক পরিবর্তন হলেও সেটি কিন্তু এই শর্তের মধ্যেই আসছে, সেক্ষেত্রেও সাবধানতা দরকার। এরপর হঠাৎ করে চোখে ঝাপসা দেখা, রাত্রেবেলা অস্বাভাবিক শব্দ ঘরের ছাদে হতে পারে, বাড়ির পাশের যে কোনো অন্য ঘরে হতে পারে, সেগুলির মাধ্যমে তাদের যে অশুভ ঊর্জা বা শক্তিগুলির প্রভাব বা উপস্থিতি রয়েছে সেইগুলিকেও কিন্তু অনেক সময় আমাদের উপলব্ধি করায় যে অনেক ক্ষেত্রে এই প্রয়োগ আপনার ওপর করা হচ্ছে। এরপর কি হতে পারে, অধিক পরিমাণে খাবারে বা আপনার আশেপাশে চুলের উপস্থিতি বা উপদ্রব দেখা যেতে পারে। অধিক পরিমাণে রাত্রেবেলা ঘুমের মধ্যে নানান ধরনের ভৌতিক বা নানান ধরনের হিংস্র পশু পাখির স্বপ্নে দেখা, কোনো ব্যক্তির মৃত্যু বা নিজের মৃত্যু দেখা, এগুলোর মাধ্যমেও আপনি উপলব্ধি করতে পারেন, ভয় পেতে পারেন। অধিক মাত্রায় কোনো মানুষের প্রতি আপনার যদি ভয় বা ভীতি ক্রমাগত তৈরি হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার সতর্কতা সচেতনতা দরকার। মৃত ব্যক্তি বা যারা হয়তো আপনার সঙ্গে পূর্বে সম্পর্কযুক্ত ছিল, এখন তারা এই জগতেই আর নেই, সেই সমস্ত মৃত ব্যক্তিদের প্রতিনিয়ত অধিক মাত্রায় নিজের স্বপ্নে দেখা, এ জাতীয় বিষয়গুলি বা ঘটনাগুলো আপনার সাথে ঘটবে। অথবা আষ্টে বা বাজে ধরনের কোনো গন্ধ যদি বাস্তুতে বা সর্বত্র ঘরের মধ্যে পাওয়া যায়, অথবা নিজের শরীর স্বাস্থ্য আগের থেকে ডিটোরিয়েট করা অথবা খারাপ হওয়া, চোখ যদি ভেতরের দিকে ঢুকে যাচ্ছে, এরকম প্রবণতা আপনার শারীরিক এবং মানসিকভাবে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, অথবা পরিত্যক্ত মলমূত্র, অর্থাৎ আপনি যখন শৌচ করতে যাচ্ছেন সেক্ষেত্রে তেল বা তৈলাক্ত পদার্থ তার সাথে নির্গত হচ্ছে, বা গৃহের যে কোনো স্থানে ঘন ঘন আপনার মনে হচ্ছে কোনো বাস্তুর পরিবর্তন বা আপনার নিজের মধ্যে কোনো শারীরিক পরিবর্তন লক্ষ্য করতে পারছে, গৃহের ছাদ, মেঝে, ঘরের দেওয়াল, আসবাবপত্র, জামাকাপড় এগুলির হঠাৎ করে নড়ে ওঠা, পড়ে যাওয়া রাত্রেবেলা হাওয়া বা বাতাস ছাড়াই, এবং গৃহের বা বাস্তুর যে কোনো স্থানে রক্তের ছিটে বা রক্তের ফোঁটা দেখা, এই জাতীয় যে কোনো বিষয় যদি আপনার সাথে ক্রমাগত ঘটতে থাকে, ক্রমাগত যদি এটাই রাউন্ড বাই রাউন্ড আবর্তিত হতে থাকে, প্রতিনিয়ত যদি আপনি এগুলো উপলব্ধি করতে থাকেন, অবশ্যই আরও বহুবিধ শর্ত রয়েছে, ছোট ভিডিওয় সম্পূর্ণ আলোচনা করা সম্ভব নয়, পরবর্তীতে বড় ভিডিওতে নিশ্চয়ই আলোচনা আমি করব। তবে মূলত যে সমস্ত কমন বিষয়গুলি মাথায় রাখা দরকার, কেউ যদি ক্ষতি করে থাকে বা করার কোনো প্রচেষ্টা করে থাকে বা আপনার উপর কোনোভাবে তার অশুভ ঊর্জা, নজর, দৃষ্টি দিয়ে রেখেছে, এই জাতীয় বিষয় আপনার উপর চলছে, তাহলে অবশ্যই এই শর্তগুলির মধ্যে কিছু না কিছু আপনার ক্ষেত্রে ঘটবে এবং আপনাকে সতর্ক বা সজাগ হতে হবে। অবশ্যই বিষয়টিকে কেন্দ্র করে তার প্রতিকারও করতে হবে।